আসসালামু আলাইকুম, কেমন আছেন? চলে আসলাম সুন্দর একটি গাড়ি নিয়ে, টয়োটা প্রিমিও।
দুই হাজার ষোলোর মডেলের একটা প্রিমিও, দুই হাজার উনিশে রেজিস্ট্রেশন কিন্তু একটি প্রিমিও। এবং আপনারা সবাই জেনে থাকবেন যে অ্যালিয়ন প্রিমিওর উপরে টয়োটা প্রাইভেট কার অসাধারণ সুন্দর কোনো গাড়ি নাই। এবং এইটার সুনামটা এতই যে যখন সর্বপ্রথম বাংলাদেশে অ্যালিয়ন প্রিমিও নিউ শেপগুলো আসছে, ওনারা ছাব্বিশ লাখ থেকে শুরু করছিল, এখন প্রায় পঁয়তাল্লিশ থেকে ছিচল্লিশ লাখ টাকা দাম। তো তারপরেও এটার জনপ্রিয়তা একবারে আকাশচুম্বী। এবং আপনারা যদি গাড়িটা দেখেন, গাড়িটা দেখলে শুধুমাত্র নাম্বার প্লেটটার দিকে তাকাইলে বোঝা যায় যে গাড়িটা রেজিস্ট্রেশন হয়েছে, নাহলে দেখার কোনো বোঝার কোনো উপায় নাই যে এই গাড়িটা যে রেজিস্ট্রেশন হয়েছে। একেবারে নতুন, একেবারে নতুনের মতো সুপার ফ্রেশ কন্ডিশনের একটি গাড়ি।
মানে রিকন্ডিশন গাড়ি টাকায় পাবেন নতুনের গাড়ি, একদম ফ্রেশ একটি কন্ডিশন, মডেল ষোলো, রেজিস্ট্রেশন দুই হাজার উনিশের,
জি, উনিশে। এবং গাড়িটি আপনারা যদি খেয়াল করেন, গাড়িটি একেবারে সুপার ফ্রেশ কন্ডিশনের একটি গাড়ি। এবং হেডলাইট থেকে শুরু করে হেডলাইট, সামনের শো গ্রিল, ফগ লাইট এবং সাইড প্যানেল এবং পাল কালার হইল সবচেয়ে গজ্জারি গজ্জারিয়াস কালার।
অসাধারণ একটি গাড়ি। জি,
এবং অসাধারণ চারটি ইকোহামা ব্র্যান্ডের চারটি টায়ার লাগানো আছে গাড়িতে।
টায়ার আছে, টায়ার আছে
আর সেকেন্ড হ্যান্ড গাড়ির ক্ষেত্রে এবং আপনাদেরকে দেখায় দিতে চাই আমি যে প্রত্যেকটা গ্লাস জাপানি টয়োটা মনোগ্রাম লাগানো।
অরিজিনাল
এবং শাহিন কার্স অ্যাডভান্স অটো সবসময় ফ্রেশ এবং সুপার ফ্রেশ গাড়ি পারচেস করার চেষ্টা করে। মার্কেট থেকে বিশ পঞ্চাশ হাজার টাকা যদিও বেশি দিয়ে কিনতে হয়, তারপরেও আমরা চেষ্টা করি সুপার ফ্রেশ ভালো গাড়ি মানুষকে দেওয়ার জন্য।
দেওয়ার জন্য। আর আজকে যে গাড়িটি দেখাচ্ছি, চমৎকার একটি ফ্যামিলি ইউজারের গাড়ি, একদম নতুনের মতো গাড়িটি, সম্পূর্ণ অকটেন চালিত গাড়ি। যা
কন্ট্রোল চালিত গাড়ি।
যেহেতু গাড়িটা টাচ আপও হয় নাই বাংলাদেশে, রং তো প্রশ্নই আসে না, কোনো প্যানেলেই টাচ আপও হয় নাই। এবং জাপানের যেই মনোগ্রামটা হেডলাইটে থাকে প্রত্যেকটা মনোগ্রাম লাগানো আছে, এখন পর্যন্ত কোথাও কোনো ধরনের স্ক্র্যাচ বা হাত দেওয়া হয় নাই। তো আপনারা সরাসরি এসে আসলে দেখতে হবে গাড়িটা, বাদ বাকি সব কিছু আপনারা এসে দেখতে পারবেন।
আর গাড়িটির মাইলেজ সম্পর্কে যদি আমরা একটু তথ্য দেই, গাড়িটির মাইলেজ হলো তেতাল্লিশ হাজার একশো বাইশ কিলোমিটার। মানে এত কম চলার একটি গাড়ি আসলে দেখলে বুঝতে পারবেন না। যারা গাড়িটি কিনতে চান সরাসরি শোরুমে আসবেন এবং গাড়িটি আপনারা চালাবেন, নিজের মতো করে চালাবেন, আপনারা সব কিছু দেখে শুনে গাড়িটা পারচেস করবেন। অবশ্যই আমরা এতক্ষণ গাড়িটি দেখালাম, এবার একটু আমরা দাম নিয়ে কথা বলি। জুয়েল ভাই, আমরা তো পুরা গাড়িটি আমাদের দর্শকদের দেখালাম, গাড়ি সম্পর্কে সম্পূর্ণ ধারণা দিলাম।
জি জি জি
এবার একটু আমরা ধারণা দেই গাড়িটি প্রাইসের সম্পর্কে।
জি গাড়িটি হইল একত্রিশ লক্ষ আশি হাজার টাকা। এটা হইলো আমাদের আস্কিং প্রাইস। এটা আপনারা আইসা ফোনে কথা বলে আসলে গাড়ি কিনতে পারবেন না, ফোনে কথা বলে সবসময় লোকেশন সিলেক্ট করবেন আসলে যে কোন লোকেশনে গাড়িটা পাওয়া যায়।
পাওয়া যায়।
প্রত্যেকটা গাড়ি ডিপেন্ড করে আপনার গাড়ির কন্ডিশনের উপরে।
জি,
গাড়ি যদি একেবারে সুপার ফ্রেশ হয় এই গাড়িগুলোর এক ধরনের প্রাইস, গাড়ি যদি সামনে গ্লাস চেঞ্জ থাকে বা পিছনে গ্লাস চেঞ্জ থাকে এই গাড়িগুলোর এক ধরনের প্রাইস হয়। গাড়িতে যদি কোনো কাজ থাকে বা অ্যাক্সিডেন্টাল হিস্টোরি থাকে ওই গাড়িগুলো কমে দেওয়া যায়। আসলে শাহিন কার্স বা অ্যাডভান্স অটো সব সময় চেষ্টা করে ভালো গাড়ি দেওয়ার জন্য।
তো আজকে যে গাড়িটি আমরা দেখালাম প্রিমিও গাড়ি, সম্পূর্ণ অকটেন চালিত একটি গাড়ি,
মডেল দুই হাজার ষোলো, রেজিস্ট্রেশন দুই হাজার উনিশ।
ষোলো উনিশ। আচ্ছা, আমি আবার বলে দেই, মডেল দুই হাজার ষোলো, রেজিস্ট্রেশন দুই হাজার উনিশ, আর গাড়িটি পাবেন অ্যাডভান্স অটো শোরুমে, দাম মাত্র একত্রিশ লক্ষ আশি হাজার টাকা। এটা কিন্তু আস্কিং প্রাইস, আপনারা আসলে একটু দামাদামি করতে পারবেন। তো গাড়িটি যারা ভালো লাগবে তারাই একমাত্র আসবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন এবং সরাসরি আমাদের জুয়েল ভাইয়ের সাথে কথা বলতে পারবেন।
জি, সবাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
Okay, thank you.